হেল্ল' ষ্টুডেণ্টছ তোমালোকৰ বহুতেই কমেণ্ট দিছিলা কাৰোবাক এম আইলৰ হিন্দী কমন লাগে কাৰোবাক ইলেক্টিভ হিন্দী কমন লাগে আচলতে এম আইল হিন্দী আৰু ইলেক্টিভ হিন্দী যিহেতু দুয়োটা ছাবজেক্টেই অন্য ছাবজেক্টতকৈ সম্পূৰ্ণ সুকীয়া সেয়েহে এই দুয়োটা বিষয়ৰ ওপৰত ভিডিঅ' কমকৈ দিয়া হয় দুয়োটা বিষয়ৰ লগত মই অতপ্রতভাবে জড়িত নহয় তথাপি তোমালোকক এটা সমাধান দিব বা দিব উপদেশ যিটোৰ জৰিয়তে তোমালোকে ভাল ফলাফল বা ভাল ৰিজাল্ট কৰিব পাৰিবা। এমাইল হিন্দী আৰু ইলেক্টিভ হিন্দী কেনেদৰে ষ্টাডি কৰি তোমালোকে ভাল ৰিজাল্ট কৰিব পাৰিবা বা ভাল ৰিজাল্ট কৰিবলৈ হ'লে ক'ত কি কেনেদৰে চাবা চাই লওঁ আহা ঠিক আছে তোমালোকে এটা কাম কৰিবা এইবাৰ আমাৰ যিবিলাক ডিষ্ট্ৰিকত গোটেই অসমৰ পৰা তোমালোকে মিনিমাম ছয়টা ডিষ্ট্ৰিক্ট তোমালোকে ডিষ্ট্ৰিক্ট ব'ৰ্ড প্ৰি ফাইনেল একজামিনেশ্যন কুৱেশ্যন পেপাৰ অৰ্থাৎ মই ইয়াত তোমাৰ লয়াৰ আছামত দুটা আপাৰ আছামত দুটা মিডিল আছামত দুটা ডিষ্ট্ৰিক্ট দি দিছোঁ লয়ার আসামর দিছি বঙ্গগাঁও আর ধুবরি মিডিল পৰা দিছো কামরূপ মেট্রো আৰু নগাঁও আর আপার আসামর দিছো ডিব্রুগড় আর তিনচুকিয়া এই ছয়খন খিস্ট্রিক্টর কোয়েশন পেপার প্রি টেস্টর কোয়েশন পেপার তোমালকে ভালদরে ফলো কৰিবা এ টু জেড আহিছিলে ফলো কৰিবা এই ছয়খন খুব ঠিক আছে আর তারপরে তলত চোৱা লাস্ট ফাইভ ইয়ার্স এইচএসএলসি এক্সামিনেশন যে হৈ গৈছিলে তার কোয়েশন পেপার দুই হাজার চব্বিশ বাদ দি এইচ এল এইচএসএলসি টু জিরো ওয়ান নাইন টু জিরো টু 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 জিরো টু ওয়ান টু জিরো টু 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 জিরো টু থ্রি এই চারিখ এই পাঁচখন ডিস্ট্রিক্টর এই পাঁচখন এইচ এল এইচএসএলসি কয়েশন পেপার তোমালে ফলো করবা ঠিক আছে তেতিয়া তোমার কি হয়ে যাব প্রি টেস্টর ছয় ডিস্ট্রিক্ট হয়ে গেল আর এইচএসএলসির কোশন পেপার পাঁচখি সম্পূর্ণরূপে তোমালে ভালদরে চাবা লগতে গ্ৰামাৰ ছেকশ্যনখিনি তোমালোকে কি কৰিবা প্ৰি টেষ্টৰ আৰু মেট্ৰিকত যিখিনি গ্ৰামাৰ আহিছিলে সেইখিনি চাবা লগতে টেক্সুৱেল গ্ৰামাৰ হিচাপে তোমালোকে কিতাপৰ যে কিতাপৰ যে এক্সাৰচাইজবিলাকৰ শেষত দিয়া আছে সেইখিনি গ্ৰামাৰ চাই ল'বা এইখিনি বস্তু তোমালোকে যদি ভালদৰে চাই যোৱা তেতিয়াহ'লে মই ভাবোঁ তোমালোকৰ নিশ্চয় ভাল ৰিজাল্ট হ'ব আজিলৈ আৰু বিশেষ নাই ইমানতে সামৰণি মাৰিলোঁ ধন্যবাদ